হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সমুদ্রের গভীরে বসবাসকারী কিছু অদ্ভুত প্রাণীর সম্পর্কে জানব। প্রত্যেকটি প্রাণীর নাম ও তাদের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। নাম্বার এক, অক্টোপাস। অক্টোপাস হলো আটটি বাহু বিশিষ্ট একটি বুদ্ধিমান সামুদ্রিক প্রাণী। এদের পৃথিবীতে প্রায় একশো পঞ্চাশ প্রজাতি রয়েছে। তার রং পরিবর্তন করতে পারে এবং শত্রু থেকে বাঁচতে কালি ছড়ায়। নাম্বার দুই, রবিট ওয়ার্ম। রবিট ওয়ার্ম একটি সাপ এবং সেন্টিপিডের মিশ্রণের মতো দেখতে। এটি আটলান্টিক ও ইন্দো প্যাসিফিক মহাসাগরের উষ্ণ জলে পাওয়া যায়। এরা বালির নিচে লুকিয়ে থেকে শিকার করে। নাম্বার তিন, তারা মাছ। তারা মাছ বা স্টারফিশ সমুদ্রের তলদেশে বসবাস করে। তাদের বাহুগুলো তারার মতো দেখতে, যা সংখ্যায় পাঁচ থেকেও বেশি হতে পারে। তার বাহু হারালে পুনরায় গজাতে পারে। নাম্বার চার, জেলিফিশ। জেলিফিশ হলো জেলির মতো নরম দেহ বিশিষ্ট প্রাণী। তাদের শরীরে প্রায় পঁচানব্বই পার্সেন্ট জল দিয়ে গঠিত। তারা স্বচ্ছ এবং বিভিন্ন রঙের হতে পারে। নাম্বার পাঁচ, হাঙ্গর। হাঙ্গর হলো সমুদ্রের শীর্ষ শিকারী। তাদের ধারালো দাঁত ও শক্তিশালী চোয়াল রয়েছে। বিভিন্ন প্রজাতির হাঙ্গর বিভিন্ন আকারে ও আচরণ প্রদর্শন করে। নাম্বার ছয়, সামুদ্রিক কচ্ছপ। সামুদ্রিক কচ্ছপ বড় আকারের এবং শক্ত খোসল বিশিষ্ট প্রাণী। তারা দীর্ঘ দূরত্ব সাঁতারে পাড়ি জমায় এবং নির্দিষ্ট স্থানে ডিম পাড়ে। নাম্বার সাত, ডলফিন। ডলফিন অত্যন্ত বুদ্ধিমান সামুদ্রিক একটি স্তন্যপায়ী প্রাণী। তারা সামাজিক এবং দলবদ্ধভাবে বসবাস করে। তাদের যোগাযোগের জন্য বিশেষ সুর ব্যবহার করে। নাম্বার আট, সামুদ্রিক ঘোড়া। সামুদ্রিক ঘোড়া বা সি হর্স ছোট আকারের এবং ঘোড়ার মতো দেখতে। বিস্ময়করভাবে পুরুষ সি হর্স ডিম বহন করে এবং বাচ্চা প্রসব করে। নাম্বার নয়, ব্লবফিশ। ব্লবফিশ গভীর সমুদ্রের একটি প্রাণী, যা তার জেলির মতো নরম দেহের জন্য পরিচিত। জল থেকে বাইরে এলে এটি ব্লবের মতো দেখতে। নাম্বার দশ, অ্যাক্সিলোটো ম্যালিক্যান সালামান্ডার। এটি মেক্সিকান ওয়ার্কিং ফিশ নামে পরিচিত। এর বিশেষত্ব হলো এটি জীবনের পুরো সময় লার্ভ অবস্থাতে থাকে এবং পুনর্জন্মনের ক্ষমতা রাখে। তো বন্ধুরা, এই ছিল সমুদ্রের কিছু অদ্ভুত ও চমকপ্রদ প্রাণীর পরিচিত। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।